তুমি জানো এই যে ঘটনাটা ঘটে গেল, সেই ঘটনার পর তার বাবা মার আজকের ভূমিকা কি ছিল? টিভি দেখছিল ঘরে ভেতরে?
হ্যাঁ, ঘরে বসে টিভি দেখছিল। আর যেদিন মারা গেছে সেদিন সবাইকে বলছে আমি 100 টাকা দিচ্ছি, আমার জন্য গুটকা এনে দে। কোনো শাক তুপাস কিচ্ছু নেই।
কোনো রকমের কিছু, এই যে বাচ্চাটা মারা গেল, তারপরে তার বাবা মার মধ্যে কোনো রকম কোনো দুঃখ বা কিছু?
না, খুদ কোনো দুঃখ ছিল না, কোনো চোখের জল দুঃখ কোনো কিছু ছিল না, কোনো কিছুই ছিল না। কোনো মানে একটু ওখানে কান্নার দেখা এসে দেখাচ্ছে, ব্যাস ওরকমই ছিল।
বললে ওর মায়ের কোনো শোক তাপ নেই, কিচ্ছু নেই। ঠাকুমার কাছেও যেতে দিত না। যেদিন দুপুরবেলা খুব মেরেছে, খুব মেরেছে।
আজকে আপনারা তো ক্ষুব্ধ হলেন কেন? আজকে কেন আপনারা হঠাৎ করে তাদের উপরে চড়াও?
সবাই ওই টিভিতে দেখিয়েছে, সবাই মিলে দৌড়িয়ে গেছে আনতে, ধরে ওকে। কালকে তো কোনো শাস্তি তো হচ্ছে না।
ছিল বলে এতদিন কালী পুজো ছিল বলে সব পুজোর এতে প্রবলেমে ছিল, তার জন্য একটা আজকে সবাই এসছে, আজকে সবাই এসছে না, একটা প্রতিবাদ তো করতে হবে।
বললো কি ঠাকুমা কাউকে বলবো না, আমার জন্য একটা চিপস করে চিপস নিয়ে আসবে। আমি পুলিশের লোককে চিপসটাও দেখিয়েছি, বুঝেছে? নিয়ে আসলাম, তাও দরজা ধাক্কেছে, ওঠে না। তা আমার কাছে ভাত খেয়েছিল তো অবেলায় 6টার সময়, তো আমি তো ঘুমিয়ে পড়েছে। আর তাহলে ওর মাও এসে গেছে। ওর মা, আমার তো ভাঙা এটা, আমার তো শক্তি নেই, বয়স হয়েছে। ওর মা এসে ধক ধক করেছে, দরজা খোলেনি, তারপরে এমন জোর মেরেছে দরজা ছিটকিনি ভেঙে পড়ে গেছে। মরে যেতে বলতো, মায়ের কাছে যেতে বলতো। এই যে এই মা বলতো মায়ের কাছে কবে যাবি বল, তুই মায়ের কাছে গেলে আমরা শান্তি পাবো। অত্যাচারে গেছে, অত্যাচারে গেছে। আমি বললাম আমার মারে ধরে, আমার মারে ধরে, এই মা ঝেঁটা দিয়ে মারে, ঝেঁটা দিয়ে।
রাত্রিবেলা 2টো 3টে অবধি পড়াচ্ছে, পড়া না পারলে দেওয়ালে মাথা ঠুকে দিচ্ছে। পরের দিন অঙ্ক পরীক্ষা, ইংলিশ পরীক্ষা 12টা থেকে সকাল 8টা অবধি পড়াচ্ছে। অঙ্কের টিচার পড়ার রেজাল্ট খারাপ হয়েছে, ধরছে, টানছে, মারছে, টানছে। আমি জানলা থেকে দেখছি
বাবা মা
স্যার মারছে, বাবা মা মারছে। শারীরিক অত্যাচারটা হতো পড়াশোনা নিয়ে, মানসিক অত্যাচার সব কিছু নিয়ে।
এই ক্ষোভের কারণ, ক্ষোভের কারণ।
বাঁশি ভেঙে গেলেও মেয়ের ওপর এমন ভাবে দেখাচ্ছে লোকের সামনে, লোক ভয়ে থাকছে। মেয়ে না, বিচার চাই, কে মারলো, কিভাবে ও মরলো আমরা জানতে চাই।
দেখো, এলাকার বাসিন্দাদের অভিযোগ রয়েছে যে এই নাবালিকার ওপরে নানা সময় অত্যাচার করা হতো বলে তারা জানতে পেরেছেন এবং তার পরবর্তীকালে নাবালিকার গত পরশু দিনকে আলমারি থেকে দেহ উদ্ধার হয় ঝুলন্ত অবস্থায়। পরিবারের দাবি যে তারা বাজার করতে গেছিল এবং ফেরার পরবর্তীকালে দেখা যায় যে নাবালিকা ঝুলন্ত অবস্থায় রয়েছে আলমারির মধ্যে। এবং যে বিষয়ে বলবো যে এই নাবালিকা সম্পর্কে তোমাকে, সেটি হচ্ছে তুমি জানো যে আরজি করে ধর্ষণ খুনের ঘটনায় যে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, এই সঞ্জয় রায় দিদি হচ্ছে এই নাবালিকার মা এবং সেই দিদিরও ঠিক আরজিকরের ঘটনার আগে প্রায় এক বছর খানেক আগে সেই দিদির মৃত্যুর ঘটনা ঘটে, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। তার পরবর্তীতে সঞ্জয় রায়ের আরো এক দিদির সঙ্গে কিন্তু তার ওই দিদির স্বামীর তাদের বিয়ে হয় এবং ওই দিদির সন্তান এই পরের যে দিদি ছিল সঞ্জয় রায়ের তার সঙ্গে থাকে। এবং এর পরবর্তীকালে কিন্তু এলাকার বাসিন্দারা অভিযোগ করছেন যে যেহেতু সৎ মা বর্তমানে এই দিদি, এবং সেই জন্যই কিন্তু তার উপরে নাবালিকার উপর অত্যাচার চালাতো বলে এমনটা অভিযোগ। যদিও এর আগে পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের তারা কিন্তু কেউই কোনো কিছু করেননি বলেই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। এবং গত পরশু দিন এই মৃত্যুর ঘটনা ঘটে, এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে নাবালিকার, এবং পুলিশ ইতিমধ্যে ময়নাতদন্ত করেছে ওই নাবালিকার। কিন্তু এখনো পর্যন্ত যেটা অভিযোগ উঠছে স্থানীয়রা তুলছেন যে খুনের ঘটনা বা খুন করেছে বা এই মৃত্যুর জন্য দায়ী কে বা কারা বা আগে অত্যাচার, সেই বিষয়ে পুলিশ জানাচ্ছে সমস্ত বিষয় তারা খতিয়ে দেখে তদন্ত করছেন। আরো বেশ কিছু রিপোর্ট আসতে বাকি রয়েছে এবং আজকে স্থানীয়রা একেবারে উত্তপ্ত হয়ে ওঠে এবং হয়ে চড়াও হয় এই নাবালিকার সৎমা যার কাছেই থাকতো বর্তমানে এই নাবালিকা, তার ওপরে এবং তার বাবার ওপরে, নাবালিকার বাবার ওপরে, এবং স্থানীয়দের একাধিক বিষয় তাদের ক্ষোভ রয়েছে এবং সেই ক্ষোভ তারা উগরে দেন।